এই বেলুনটা খাওয়া যাবে? খাওয়া যাবে না, খাবারটা খাওয়া যাবে। তাহলে খাবারের সাথে বেলুন কেন দিল? বাকিগুলো দেখেন, এটা ছিঁড়ে আছে। প্লাস্টিক আর খাবার একসাথে রাখা যাবে না, আলাদা আলাদা দেন, অসুবিধা নাই।
আলাদা আলাদা
যেমন একটা চিপস দিলেন, ওই যে আবার দেখেন যে স্ক্র্যাচ করলে হচ্ছে একটা প্লাস্টিকের গিফট পাওয়া যায়, এটা কিন্তু খাবারের ভিতরে না, খাবারের বাইরে।
আলাদা।
আপনি আলাদা একটা আরেক জায়গা থেকে একটা প্লাস্টিক দিয়ে দিলেন, সেটা সে খেলা খেললো, কিন্তু এখানে খাবারের সাথে প্লাস্টিক একদম লেগে আছে, তাই এই খাবারটা তো নষ্ট হয়ে গেল। এই ধরনের কত মাইক্রো প্লাস্টিকগুলো খাবারের মধ্যে যায়, এগুলো আমাদের অনেক বড় মানুষও খায়, অনেক ছোট একদম শিশুরাই বেশি খায়। এই শিশুদের তো পেট পেট খারাপ হবে, এটাই এই জন্য আবার ডাক্তারের কাছে যেতে হয়। বাচ্চারা কত কিছু খেয়ে ফেলে না। এই প্লাস্টিকটা তো খাবারের জিনিস না, প্লাস্টিক খাবারের জিনিস, প্লাস্টিক ক্ষতিকর।
কি নাম ভাই আপনার?
হরে কৃষ্ণ।
এর দোকানে সব এগুলো রেখে দিছে। তুমি এগুলো বের করো, এই যে এই এইগুলো যতগুলো আছে সব বের করো, এটা এটা বের করো, আর হচ্ছে এই চিপস চিপসেরটা। এই বেলুনটা খাওয়া যাবে? খাওয়া যাবে না, খাবারটা খাওয়া যাবে। তাহলে খাবারের সাথে বেলুন কেন দিল?
এটা কোম্পানি দিচ্ছে, নিজের প্রয়োজনে।
কোন কোম্পানি দিচ্ছে?
এটা ভিতরে আছে, আপনি কি আপনি এসে পারে কলম কলমে দিতে পারবেন।
তুমি কেন রাখো? আমি এর আগে কয়বার এখানে এসে বলে গেছি,
বলেছে এরপর থেকে আর
এরপর থেকে কেন? আমি কয়বার এসে বলে গেছি। ওই তো, এই আপনি এদিকে আসেন, আপনি আমাকে এর আগে দেখেন নাই? হ্যাঁ, আমি বলে গেছি না এই গলিতে সবাইকে? আমি এর আগে দুইবার বলে গেছি, কমপক্ষে দুইবার এসে বলে গেছি।
তা আবার শুধু বগুড়া বাংলাদেশ, কোন জায়গায় কি না কিছুই লেখা নাই।
আমি দুইবার বলে গেছি যে যেই খাবারের ভিতরে থাকবে খেলনা, সেই খাবারটা রাখা যাবে না। বিশেষ করে যেটা প্লাস্টিক বা রাবার জাতীয় জিনিস, সেগুলো আরো ক্ষতিকর। এটা যদি এই খাবার খেতে গিয়ে যদি কেউ এটা খেয়ে ফেলে,
আর
তার তো গলা আটকে যাবে। আর এটা তো আপনার ফুড গ্রেড না, আপনি এটা ফুড গ্রেড হলে তো আপনি খেতে পারতেন, তাই না? এটা তো ফুড গ্রেড না, ফুড গ্রেড খাওয়া যাবে? খাওয়া যাবে না। তাহলে এই খেলনার ভিতরে এটা দিল, তাহলে খাবারটা নষ্ট হলো না?
এরপর থেকে আর ভুল হবে না, এরপর থেকে মাল না, এরপরে থেকে আমি স্যার এরপরে থেকে এরকম ভুল হবে না, এরপর থেকে এরকম মাল।
না, আমি তোমাকে বারবার না করার পরেও আমি এই গলিতে এর আগেও বলে গেছি, এই বাইজিদ প্রসিকিউশন লেখেন, এটা অনেক বড় একটা পানিশমেন্ট দেবো আজকে। বিভিন্ন ধরনের হচ্ছে আকৃতির ওই প্লাস্টিকের খেলনা থাকে, তো যেখানে হ্যাঁ একটা সব গ্রেড, সবগুলো না, এরাই আপনাকে পাঁচ টাকায় জিনিস দিচ্ছে।
যেগুলো ফুড গ্রেড, সবগুলো ফুড গ্রেডের হয় না।
এটা ফুড গ্রেড হয় কিভাবে? একটা ফুড গ্রেডের জিনিসের তো দাম বেশি। এই যে নন ফুড গ্রেড বিভিন্ন প্লাস্টিক বা বেলুন জাতীয় জিনিস খাবারের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন, বা এটা বিক্রি করা হচ্ছে, বা তারা তৈরি করছে, আপনি বিক্রি করছেন, মানে আপনি হলেন ফ্র্যাঞ্চাইজি,
হ্যাঁ হ্যাঁ, এরকমই বলা যায়।
আপনি হচ্ছেন মধ্যস্থতাকারী। তাদেরকে এর আগেও আমি সচেতন করে গেছি, এর আগেও বলে গেছি। এখন যদি বলেন যে না বলেন নাই বা আসি নাই, এখন কোন দোকানে বলছি কোন দোকানে বলিনি এটা তার আমি অ্যাকুরেট বলবো না।
মানে বলে গেছেন, নেক্সট টাইম আমরা সবাইকে বলছে, আপা বলে গেছে, আপার সাথে তো মাঝে মাঝে দেখা হয় আমাদের।
হ্যাঁ, আমরা বলে যাচ্ছি যে এইটা আমাদের বাচ্চাদের জন্যই ক্ষতি। আপনার আপনার বাচ্চাকে নিয়ে হয়তো কোনো কারণে আপনার কি বলে সোনাতলার আত্মীয়ের বাড়িতে গেলেন, গিয়ে ওই রাবারটা সে খাইলো, ওই রাবারটাই তার গলা আটকে গেল।
গ্রামে গেলাম, জি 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 জি,
ওই জিনিসটা ঘুরে আবার আপনার উপরে এসে পড়তে পারে, পারে না?
ইফেক্ট করবো
তাহলে কেন একই ধরনের অপরাধ বারবার কেন করেন? আমরা এর আগে বলে যাওয়ার পরেও যেহেতু শোনেন নাই, হ্যাঁ যেহেতু শোনেন নাই, এখন আমাদেরকে আজকে একটু আইনগত ব্যবস্থাই নিতে হবে।
আমরা চেষ্টা করবো এগুলো আর না বেচার চেষ্টা করবো। এই এই চিপসগুলো সবগুলো সরাই ফেলেন। হ্যাঁ, সরাই ফেলা।
হ্যাঁ, সরাই ফেলেন, এটা কোম্পানিকে ফেরত দিতে হবে।
সরাই না তো তাহলে ফেরত দিয়ে দিতে হবে লাস্টে। হ্যাঁ, ফেরত দেন।
যেহেতু এত আইটেম, এটা তো আর ডিস্ট্রয় করে আর কি করবো, তো অনেক অনেক জিনিস, এটা আপনাকে ফেরত দিতে হবে। আর আমরা হচ্ছে রোববারে ডাকছি না, রোববারে এই প্রতিষ্ঠানের মালিককে আমরা আমাদের অফিসে ডেকেছি। হ্যাঁ, আর কখনো রাখবেন এই এই ধরনের এই জিনিস?
না না, আমি ম্যাডাম জানেন আসলে আমরা ফেরত দেবো।
বগুড়া জেলা টাস্কফোর্স কমিটির আজকের এই একটি বিশেষ অভিযান আজকে পরিচালিত হয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে। তো আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমরা আজকে যে বিশেষ অভিযানটি পরিচালনা করেছি সেটি ছিল যে আসলে এই শিশুদের যে খাদ্য, শিশু খাদ্য পণ্যের উপরে, আর শিশু খাদ্য পণ্যে যে ধরনের প্লাস্টিক বা হচ্ছে বেলুন জাতীয় যে গিফট ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ খাবারের সাথে কিন্তু কোনো ধরনের উপহার সামগ্রী হিসেবে বাচ্চাদেরকে আকর্ষিত করা যাবে না। তো এই বিষয়টি নিয়ে আজকে আমরা বগুড়া জেলার যে ফতেহ আলী বাজারের পাশেই যে ছাতাপট্টি এবং ফতেহ আলী বাজারে কয়েকটি দোকান আমরা মনিটরিং কার্যক্রম পরিচালনা করেছি। তো আমরা দেখতে পেয়েছি যে বিপুল পরিমাণে আসলে বাচ্চাদের জন্য অস্বাস্থ্যকর যেই প্লাস্টিক, সেই প্লাস্টিকের সাথে খাবার একই প্যাকেটে করে আসলে বিক্রি করা হচ্ছে, যেটি আসলে আইনত অপরাধ। তো আজকে আমরা তিনটি প্রতিষ্ঠানকে সাত হাজার টাকা অর্থদণ্ডের মাধ্যমে আমরা আজকে বাকি যত প্রতিষ্ঠান আছে তাদের সকলকে সতর্ক করেছি এবং ভবিষ্যতের জন্য সতর্কবাণী, যদি তারা এই ধরনের কাজ করে তাহলে সর্বোচ্চ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আর আমাদের সাথে আজকে জেলা পুলিশের একটি টিম এবং ক্যাবের সাধারণ সম্পাদক ফজিলাতুন্নেছা ফৌজিয়া উপস্থিত আছেন এবং আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। সব।